সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে জাতীয় বৃক্ষ মেলা ও পরিবেশ মেলা 2025। কোনো রকম কোনো টিকিট নাই, এন্ট্রি সম্পূর্ণভাবে হচ্ছে ফ্রি। আপনি আসবেন সকাল 10টা থেকে সম্ভবত রাত্র 9টা পর্যন্ত হচ্ছে মেলা চালু থাকে। তো আমরা মেলার মধ্যে প্রবেশ করছি অলরেডি। ডান দিক দিয়ে শুরু করবো না বাম দিক থেকে? বাঁ দিক থেকে শুরু করি। আমি গাছপালা খুব কম চিনি, আমি গাছপালা মোটেও ভালো চিনি না, তাই আমি গাছের খুব বেশি কিছু আপনাদের বলতে পারবো না। তবে যারা এই ভিডিওটা দেখবেন, মেলা হচ্ছে আগামী 24 তারিখ পর্যন্ত আছে। মেলা হয়তো এক সপ্তাহ এক্সটেন্ড করতে পারে, তাই যারা যারা আসতে চান জাতীয় বৃক্ষ মেলা, তারা তাড়াতাড়ি চলে আসবে। 24 তারিখ পর্যন্ত, হয়তো এক সপ্তাহ এক্সটেন্ড করবে। ভাই আম দেখলে তো মনে হয় যে এই আম খায়া ফেলি। চিয়াং মাই আম, চিয়াং মাই আম, সুন্দর লাল টকটক আম, ওয়াও। এটা মানে চিয়াং মাই, চিয়াং মাই আম, চিয়াং মাই আম। গাছ চিনে হইতেছে আম্মাজান। আম্মাজান গাছের পাগল, ছাদে গাছ লাগায়, সবকিছু করে আম্মাজান চিনে। কৃষিবিদ উপকরণ নার্সারি। আমার ছোট বোন যে গাছ লাগায় ঘরে, সেগুলো হচ্ছে যে ক্যাকটাস। এই গাছটি মরেও না, কিছু হয় না, মাসে একবার পানি দেয়, তাতেই গাছগুলো বাইচে থাকে। ডালিম, আমাদের বরিশালের বাসায় ছোটবেলায় একটা ডালিম গাছ ছিল, বাট এখন আর নাই। ওইটা হচ্ছে বেল, কদবেল, মানে নর্মাল বেল, কদবেল আরো বড় হয়। কাঁঠাল গাছ সত্যি একটা খুব সুন্দর জিনিস, গাছ প্রেমী হওয়া দরকার। নিজের একটা বাড়ির ছাদ হইলে অবশ্যই গাছ লাগাবো। জাম্বুরা, আমাদের জাম্বুরা গাছ আছে একটা, বাট এত বড় হয় না, ছোট হয় আরো জাম্বুরা। এটাও জাম্বুরা। আচ্ছা, কয়েকটা গাছ bangladesh থেকে মোটামুটি হারায় গেছে, যেই গাছ আর এখন দেখা যায় না। একটা হচ্ছে ডোঙ্গা, আমাদের বাড়িতে আগে দেখতাম বরিশালে, এখন আর ডোঙ্গা দেখি না। চালতা গাছ, চালতা গাছ দেখা যায় না। তারপরে যেই গাছ দেখা যায় না সেটা হইতেছে জাম, এখনো দেখা যায় মোটামুটি, জাম গাছ দেখা যায়। এরকম অনেক গাছ আছে, ছোটবেলায় যেসব গাছ দেখতাম, ফলের গাছ দেখতাম, সেগুলো আর নাই, এগুলো সব ফুলের গাছ। আচ্ছা, বাইরের দিক চলে এসেছে, আচ্ছা এই দিক দিয়ে হাঁটি। এটা তো আখ গাছ, ওইটা নারিকেল, লেবু, মানে যে কটা কমন গাছ আর কি চিনি আমি দেখলে, কারণ আমি সব গাছ খুব ভালো চিনি না। ওয়াও, গাছের ডিজাইন কি এটা বানাইছে গাছটারে আস্তে আস্তে মোড়ায়া। আমি এই জিনিসটা নেটেও দেখছি, হাতে বেল্ট দিয়ে রাখে বাচ্চাদেরকে। আমি নেটে অনেক বিক্রি করতেছি, বাট আমি সামনাসামনি কাউকে আসলে মাত্র ইউজ করতে দেখছি যে মেয়ের হাতে একটা বেল্ট আর প্যারেন্টসের হাতেও একটা বেল্ট দেওয়া, যাতে হচ্ছে বাচ্চা দৌড় দিয়ে কোনো দিকে না চলে যায়, আপনি সাডেনলি যখন খেয়াল করতে না। এটা সত্যি খুব ভালো জিনিস। আমার পিচ্চি যখন গুড়গুড় করে হাঁটে, আমার এরকম একটা বেল্ট নিতে হবে। স্প্রিং এর বেল্ট খুব সুন্দর।
হ্যাঁ, লঙ্গানে আছে।
থাইলং, অনেক অনেক স্পেসিফিক গাছ খুঁজতেছে। যেমন আমরা একটা গাছ খুঁজছিলাম চুইয়ের গাছ দেখছিলাম ওই পাশে, চুইয়ের গাছের সময় ক্যামেরা অফ ছিল। কাঁঠাল, জাতীয় বৃক্ষ মেলা স্টল নাম্বার 114, আপনাকে স্বাগতম। গ্রিন রিভার ক্লিন রিভার। এই যে এগুলো হচ্ছে বেলকুনির জন্য, আবার আমার বেলকুনিতে হচ্ছে বিড়াল, তাই এই গাছ নেওয়া আমার পক্ষে সম্ভব না কোনোভাবে। আমি আসলে গাছের একদমই ফ্যান না, বাট আমার যেটা হওয়া উচিত, আমি গাছ আর একটু চিনা দরকার, আমি গাছটা একদমই কম চিনি। এই পাশে পুরো ওয়াও, আম, আম দেখলেই ভালো লাগে, মানে আম গাছ থেকে নিয়ে খায় ফেলি, এত মজা লাগে দেখতে আমগুলারে। ক্যাকটাস, আমার ছোট বোন সব ক্যাকটাসের ফ্যান। এই গাছ লাগাবেন, মনে হবে আপনি গাছও লাগাইছেন, কিন্তু যত্ন নেওয়ার কিছু নাই, এই গাছগুলা নিজেই বাইচা থাকে, আপনি খালি মাসে একবার পানি দিলেই হলো যথেষ্ট। ভাইয়া একটু এই পাশের ভাইয়াদের সেট আপ সুন্দর, সবগুলা গাছে ফলের ছবি দেওয়া দিছে। লাল কাঁঠাল, লাল কাঁঠাল কখন আমি দেখিনি। লাল কাঁঠাল মানে কোষগুলা লাল হবে। এটা তো গামলেস কাঁঠাল, মানে আমাদের নর্মাল দেশি কাঁঠাল যেটা হলুদ হয়। লাল জাম্বুরা, জাম্বুরা গাছ আছে আমাদের একটা, জাম্বো লঙ্গান, জানি না এই ফল। অনেক ফলের গাছ চিনিও না। গোয়াভা, গোয়াভা, হলুদ রামবুটান, হলুদ রামবুটান, এটা মানে মালয়েশিয়ান একটা ফল সম্ভবত। ড্রাগন ফ্রুট, ছাদে একটা ড্রাগন ফ্রুটের গাছ আছে আমার, মোটামুটি মাত্র 4-5টা ড্রাগনই খাইছি জীবনে আমরা। আসলে ঢাকায় টপে এরকম হয় না। বিরল প্রজাতির ঔষধি গাছ, তো ঔষধি গাছের সাইডে চক্কর দেয়। এই যে দোকান মানে স্টলগুলো যারা নিছে এরা সুন্দর, প্রতিটা গাছের সাথে সাইনবোর্ড দিয়ে ছোট ছোট এরকম বোর্ড দিয়ে লিখে দিছে, আপনি গাছ চিনতে সুবিধা। বাট অনেকেরই গাছ টাছ নর্মালি রাখা আসলে। রুদ্রপলাশ, রক্ত কাঞ্চন, মানে একটা আমাদের দেশে আসলে কত রকম ভ্যারাইটির গাছ আছে আমরা জানি না, মানে আমি শুধু অল্প কিছু কমন গাছের নাম জানি জাস্ট। এটা কোন পাশে ঢুকছি সেই পাশে দাঁড়িয়ে, এর মানে নারিকেল গাছ না, সরি সুপারি গাছের চারা এগুলা, খেজুর।
ভাই মেলা বিশাল, এই পাশ থেকে যাই ফুল গাছ দেখি। সুন্দর ফুল গাছ। গাছের নাম দেওয়া নেই, গাছের যেহেতু নাম দেওয়া নেই আমার পক্ষে চেনা সম্ভব না কোনোভাবেই। এগুলো হচ্ছে যে বিভিন্ন বিল্ডিং এর সামনে সাজানোর যে গাছগুলো, সুপারি গাছের মতো দেখতে, বাট একটা হাইটের পর আর বড় হয় না। মানে এই জায়গায় কি পরিমাণ গাছ, ধরেন এই সব গাছ নিয়ে যদি একটা খালি মাঠে লাগাই দেওয়া যায় পুরো জঙ্গল হয়ে যায়। ওষুধি গাছ, ফুলের গাছ, ফলের গাছ যা আছে সব। আরে প্রজাপতিও চলে এসেছে।
ফলন একটু কম, সময় লাগে একটু বেশি।
এটা সুন্দর।
গাছ বড় হইলে আপনি মনে করেন যে 3 থেকে 6 মাসের ভিতরে ফল পাবেন।
আঙ্কেল আন্টিদের এখানে চলে এসেছে, আমি সাইড থেকে যাই।
এগুলো আপনার মোটামুটি আপনার 1-1.5 বছর লাগে।
ও এটা কি গাছ? বাহারি গাছ, পাতাগুলো সব ঝুলে আছে। এই গাছগুলো ডিজাইনের জন্য, সম্ভবত বিভিন্ন বাসা বাড়ির ডিজাইনের জন্য সব পাতা ঝুলে আছে। গাছের নাম নাই কোথাও।
প্রিন্সেস বাইন।
প্রিন্সনেস বাইন, আমি কখনো দেখিনি এই গাছটা।
বাইন।
সুন্দর ডেকোরেশনের জন্য আর কি, বাসা বাড়িতে সুন্দর।
হ্যাঁ, এটার আরেকটা আপনার ইয়ে আছে যে এটার ভিতরে আপনার ফুল আছে, এটার ভিতরে ফুল আছে, এই যে থোকায় থোকায় ফুল ধরে।
ও ও আচ্ছা, ওই যে
হ্যাঁ, ওই ফুলটা হয় সাদা ছোট, কিন্তু এই ফুলটা আপনার দেখতে হলে খুব ভোরে উঠতে হবে।
আচ্ছা, ও ভোরবেলায় শুধু আসে।
সূর্যের আলোর সাথে সাথে এটা আবার ডাউন হয়ে যায়, এটা পাতাটা জেগে ওঠে সূর্য রোদের সাথে সাথে, রোদের তাপ বাড়ার সাথে সাথে ডাউন হয়ে যায়।
ও পাতাটা জেগে উঠে তারপরে আবার ও নিজেরই ঢাইকা রাখে আবার। প্রথমবার দেখলাম এই গাছ, খুব সুন্দর গাছ। এই প্রতিটা পাতার নিচে হচ্ছে ফুল, এই যে ফুল ভিতরে ভিতরে, সুন্দর গাছ। এটা তো ড্রাগন ফ্রুট। চলেন আমরা ডানে বেরোই। সুন্দর একটা গাছ দেখ, এটা খুব সুন্দর গাছ। এগুলো ডেকোরেশন, বাসার ভিতরে এই গাছগুলো লাগায় ডেকোরেশনের জন্য। হ্যালো হ্যালো ভাইয়া, আমি একটু যাই। এই ব্যথা পাই না, এটা কাটা কাটা ব্যথা পাবে না, আমি যাই গিয়া। আম ভাই, আমের থেকে আর সুন্দর কোনো কিছু লাগে না। এই বছর আমও খাইছি মাশাল্লাহ। আমাদের গৌরনদীতে আঙ্কেল আছে, ওনাদের আমের বাগান আছে, ওনারা প্রচুর আম পাঠাইছে এই বছর। হিউজ আম খাইছি, নিজেদের বাড়ির কাছে তো আম খাইছি মাশাল্লাহ। এটা হচ্ছে ক্যাকটাসের এরিয়া। ওই বনসাই, এটা সুন্দর গাছ বনসাইয়ের মাশাল্লাহ, বিশাল। এটা লাখখানেক টাকার গাছ হবে। বাংলা নাম, গাছের নাম কি 100%। গাছ দেখছে, এই গাছ অনেক টাকার হবে এই গাছ। ও সরি, এইটা কি নাম কি এটার?
বনসাই
বনসাই তো জানি, মানে এমনি জাত কি বা আলাদা কোনো কিছু আছে?
Chinese.
Chinese bonsai.
আচ্ছা, এই পাশে শুধু ক্যাকটাস, ক্যাকটাস দেখবো না জায়গা, বাট ওইটা বেস্ট ছিল বনসাইটা, মানে এত বড় বনসাই আমি কখনো সামনাসামনি দেখিনি। এগুলো ডেকোরেশনের গাছ সব।
কিছু লাগবে ভাইয়া?
না দেখতেছি ভাই, কলা। ও এই পাশে ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। ভাই একটা সাইড হাইটেই তো শেষ হইতেছে না এখনো। এটাও বনসাই, বাট ওইটা বেস্ট ছিল। মহানন্দা নার্সারির চায়না বট বনসাই, এটা সুন্দর, চায়না বট বনসাই। ও ছোট বনসাই আছে,
কিডনির সমস্যা বলে খাইতে পারে না, তোর একটা ব্যবস্থা করবো না আমি।
মাত্র দুইটা স্টলে বনসাই দেখলাম, বাট ওই বনসাইটা সেই ছিল। ওটার দাম মিনিমাম 2-3 লাখ বা আমি জানি না কত হবে, আরো বেশি হওয়ার কথা বনসাইয়ের দাম, কেন ওটা বিশাল। এটা যার আসলে বাসা বাড়ি সুন্দর বড় বাসা, ডুপ্লেক্স বাসা আছে সিলিং এ, ওই গাছ তাদেরই মানাবে। আরেকটা বনসাই ছোট্ট সুন্দর বনসাই। আবার এদিক দিয়ে হাঁটতে হাঁটতে চীন মৈত্রী পর্যন্ত হাইটা শেষ হইতেছে না। ও এই পাশে ভাইয়ারা সুন্দর পানির সেট আপ বানাইছে, ছোট্ট একটা পানির ঝিরি, পানি পড়তেছে, সেট আপটা সুন্দর। এটা গ্রামের বাড়িতে মানুষজন, এই বরিশাল আমাদের বাড়ির কাজ যখন হয়ে যাবে তখন ফাইনালি হচ্ছে এরকম কিছু জিনিস বানানো যাবে। এখনো তো আমরা পুরাতন ঘরেই থাকি, নতুন ঘরের জন্য ডিজাইন দেওয়া হয়েছে, বাট যেহেতু নতুন মানে বাড়ি করার সময় তো বুঝেনি, আশেপাশে ইট বালি সিমেন্ট সব শেষ করার পরে হচ্ছে এইসব জিনিস বানাইতে হবে। এগুলো এখন বানাইলে থাকবে না। এটা সত্যি সুন্দর। নুসাইবা নার্সারি, সরি স্পেলিং ঠিকভাবে উচ্চারণ করতে না। আচ্ছা এটা মানে ক্লোজ, এখান থেকে আর বেরোয়া যায় না, ভাইয়ার আটকায় দিছে। আচ্ছা আমরা বাইরে বের হয়ে যাই ওই পাশ থেকে। এই পাশ থেকে বের হওয়া যাবে।
মালবেরি আছে।
বৃক্ষ মেলার হচ্ছে ঠিক এই যে মাঝখানে আসলে হচ্ছে আপনি ওয়েলনেস ক্যাফে পাবেন, পোলার আইসক্রিম, আইসক্রিমের শপ। ওই পাশে হচ্ছে মাদল, যারা স্কয়ার হসপিটালে গেছেন, স্কয়ার হসপিটালে আগে হচ্ছে একটা দোকান আছে মাদল, ওরা সব দিছে। আচ্ছা ওই পাশে হাজির বিরিয়ানি অ্যান্ড স্টার কাবাব যৌথভাবে দোকান দিছে, যেটা প্রতি বছরই থাকতো। আমার আসলে প্রচন্ড ঠান্ডা লাগছে, কাশি আছে, আমি কোনোভাবেই হচ্ছে যে আইসক্রিম খাওয়া যাবে না, যেটা দেখে আমার মন চাইতেছিলাম এটা আইসক্রিম খাই।
মানে মেলা হচ্ছে বিশাল ভাই, আপনি যত দিকে যাবেন গাছের কোনো হচ্ছে অভাব নেই। যারা গাছপ্রেমী আছেন 24 তারিখ পর্যন্ত হচ্ছে মেলার ডেট এক্সটেন্ড করবে কি না এটা এখনও আমি জানি না, বাট সম্ভবত এক সপ্তাহ মেলা হচ্ছে এক্সটেন্ড করে। বাট যারা ভিডিওটা দেখবেন আমার মনে হয় যদি মেলায় আসতে তাহলে 24 তারিখের মধ্যেই চলে আসা, 24-25 তারিখ মানে সম্ভবত, হ্যাঁ 25 তারিখের মধ্যেই চলে আসা ভালো, কারণ যদি না পান। ওই ট্রি হাউসের মতো একটা বানাইছে, খুব সুন্দর। তো আজকের ভিডিও হচ্ছে যে এই পর্যন্তই। যারা যারা বৃক্ষ পছন্দ করেন বৃক্ষ মেলা চলে আসবেন। আর দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।